যে চাতুর্মাস্য ব্রত কি? যে চার মাসের একটি ব্রত, অর্থাৎ শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই চার মাস জুড়ে ব্রতটি পালন করা হয়। আমরা শাস্ত্র অনুযায়ী দেখতে পাই যে তিনটি সময়ের কথা এখানে বলা রয়েছে, অর্থাৎ শ্রাবণ মাসের শয়ন একাদশী থেকে কার্তিক মাসের উত্থান একাদশী পর্যন্ত এই সময়টি আমরা চাতুর্মাস্য ব্রত পালন করতে পারি। একুশে জুলাই রবিবার থেকে আঠারোই আগস্ট রবিবার পর্যন্ত প্রথম মাস, এই মাসে আমাদের শাক বর্জন করতে হবে। এই চারটি মাসে কি প্রাকৃতিক কারণে আমাদের শরীরে রজ এবং তমগুণের প্রভাব বৃদ্ধি পায়। তাই যে মাসে যে খাবারের কারণে আমাদের এই গুণগুলি বৃদ্ধি পায়, রজ এবং তমগুণ, সেই খাবারগুলো আমাদের বর্জন করতে হয়। এই চাতুর্মাস্য ব্রত কেন পালন করব? এর বাস্তব উদাহরণ কি নারদ মুনির কথা আমরা বলতে পারি। চার মাস নারদ মুনি ছিলেন কি দাসীপুত্র ছিলেন। তিনি আজকে যে ভগবানের পার্শ্বদে পরিণত হলেন, আজকের যে দেবর্ষি হলেন, এর কারণটা কি? কারণ হচ্ছে তিনি এই চাতুর্মাস্য ব্রত পালন করেছিলেন। তিনি ছিলেন দাসীপুত্র। নিজের শরীরের ক্লেশ স্বীকার করে ভগবানের সন্তুষ্টি বিধান করাই হচ্ছে তপস্যা। আমরা যে দেহ নই আত্মা, এর উপলব্ধি করার জন্যই এই তপস্যা সমূহ করতে হবে। যে হরিভক্তি বিলাসে সেখানে স্কন্দ পুরাণের নাগর খণ্ডে বলা হয়েছে, শ্রাবণে বর্জায়েতে শাকম দধি ভাদ্রপদে তথা দুগ্ধম অশ্বযুজে মাসি কার্তিকে চামি সমতেজত। অর্থাৎ শ্রাবণে শাক বর্জন, ভাদ্রে দই বর্জন, আশ্বিনে দুধ বর্জন এবং কার্তিকে আমিষ, অড়হর ডাল, মাসকলাই, মসুর ডাল, শিম, বরবটি, বেগুন এগুলো বর্জন করতে হবে। যে চার মাস জুড়ে আমরা কি পালন করতে পারি? আমরা জানি বলকৃষ্ণ ভজকৃষ্ণ করকৃষ্ণ শিক্ষা। বলকৃষ্ণ অর্থাৎ কি? যে আমরা বেশি করে হরিনাম করব, বেশি করে আমরা জপ কীর্তন করব। যা কলিযুগের আমাদের কি, আমাদের একমাত্র ভগবানকে লাভ করবার উপায় হচ্ছে কি হরিনাম। আমাদের যুগধর্ম হরিনাম। হরের নাম হরের নাম হরের নামই বা কেবলম কলৌ নাস্তৈব নাস্তৈব গতির অন্যথা। কর কৃষ্ণ শিক্ষা অর্থাৎ ভাগবত কথা শ্রবণ করুন, ভাগবত পাঠ করুন। সকলের গৃহে ভাগবত গ্রন্থ নেই, তাই আমরা সকলের গৃহে ভাগবত কথা শ্রবণ করতে পারি মোবাইল ফোনের মাধ্যমে। এবং এই সময় যাদের গৃহে ভাগবত রয়েছে আপনারা কুন্তি স্তুতি পাঠ করুন, ভীষ্ম স্তুতি পাঠ করুন, ব্রহ্মার স্তুতি পাঠ করুন, প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজের স্তুতি পাঠ করুন, গজেন্দ্র মোক্ষণ লীলা পাঠ করুন, ব্রহ্মার স্তুতি পাঠ করুন, শিবের স্তুতি পাঠ করুন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ শুদ্ধ ভক্তদের প্রার্থনা শ্রবণ করে অত্যন্ত সন্তুষ্ট হন। আমরা তো শুদ্ধ ভক্ত নেই নই, আমরা জানি না কিভাবে ভগবানের প্রার্থনা করতে হয়, কিন্তু ভাগবতমে প্রার্থনায় পরিপূর্ণ। এখন আসবো আমরা কি চাতুর্মাস্য ব্রতের মাহাত্ম্য বা চাতুর্মাস্য ব্রত পালন করলে এর কি ফল লাভ হবে। এর পঁচিশটি আমরা ফল দেখ আমরা ফল দেখতে পাবো যে আমরা পঁচিশটি ফল আমরা আমার কাছে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী হরিভক্তি বিলাস এই গ্রন্থে আমরা দেখব চাতুর্মাস্য ব্রত সম্পর্কে যে কি মাহাত্ম্য বলেছে। অর্থাৎ মনে মনেও এই সকল বৈষ্ণব ব্রত অনুষ্ঠানের বাসনা করলেও, অর্থাৎ কেউ যদি বাসনাও করে থাকেন তাহলে শত জন্মার্জিত পাপ তার বিনষ্ট হবে। অর্থাৎ তিনি বাসনা করলেন যে চাতুর্মাস্য ব্রত পালন করবেন, তিনি হয়তো শুরু করেছেন, ঠিকমতো পালন করতে পারলেন না, এই বাসনা করলেও তার কি শত জন্মের যে পাপ নষ্ট হয়ে যাবে। তেরো, মধু বা মাংস ত্যাগ করলে, এই চার মাস জুড়ে কেউ যদি মধু ত্যাগ করে, মাংসাহার, যারা মাংসাহার করে, আমিষাহার করে, তারা মাংস ত্যাগ করলে নিরন্তর মুনি এবং তারা যোগী হতে পারে। এই চাতুর্মাস্য ব্রতের সংকল্প মন্ত্র কি? অর্থাৎ সংকল্প মানে কি? ভগবান শ্রীহরির কাছে প্রার্থনা যে আমি যেন এই চাতুর্মাস্য ব্রত সুন্দরভাবে পালন করতে পারি। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু বেবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, আজকে আমি উপস্থিত হয়েছি চাতুর্মাস্য ব্রত মাহাত্ম্য নিয়ে। এই চাতুর্মাস্য ব্রত কি? এই চাতুর্মাস্য ব্রত আমরা কখন পালন শুরু করব, অর্থাৎ কোন মাস থেকে, কোন মাসের কত তারিখ থেকে পালন শুরু করব এবং কখন আমরা শেষ করব এই চার মাসের ব্রত। এবং এই চার মাসের ব্রত অর্থাৎ এই চাতুর্মাস্য ব্রত আমরা কোন মাসে আমরা কি বর্জন করব এবং চার মাস জুড়ে আমরা কি পালন করব, চাতুর্মাস্য ব্রত আমরা কেনই বা পালন করব, এর ফলে আমরা কি লাভ করব, চাতুর্মাস্য ব্রতের মাহাত্ম্যই বা কি, হরিভক্তি বিলাস থেকে জানবো আমরা পঁচিশটি মাহাত্ম্য এবং এর সংকল্প মন্ত্রই বা কি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, প্রথমেই আসি এই চাতুর্মাস্য ব্রত কি। চাতুর্মাস্য ব্রত এই নামটি শুনে আপনারা বুঝতে পারছেন যে চাতুর্মাস্য ব্রত কি, যে চার মাসের একটি ব্রত, সর্ববৃহৎ ব্রত, আমাদের সনাতন ধর্মীদের সর্ববৃহৎ ব্রত। অর্থাৎ আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে কি একাদশী ব্রত, এবং সর্ববৃহৎ ব্রত অর্থাৎ অনেক সময় ধরে যে ব্রতটি পালন হয় তা হচ্ছে চাতুর্মাস্য ব্রত। অর্থাৎ শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই চার মাস ধরে ব্রতটি পালন করা হয়। তাই তার জন্য এই এই ব্রতটির নাম হচ্ছে কি চাতুর্মাস্য ব্রত। এবং এই চার মাসে আমাদের চারটি খাবার আমাদের বর্জন করতে হয়। চাতুর্মাস্য ব্রতের সময়কাল কি, অর্থাৎ নিয়ম গ্রহণের কাল, অর্থাৎ কখন থেকে আমরা শুরু করব। আমরা শাস্ত্র অনুযায়ী দেখতে পাই যে তিনটি সময়ের কথা এখানে বলা রয়েছে, অর্থাৎ শ্রাবণ মাসের শয়ন একাদশী থেকে কার্তিক মাসের উত্থান একাদশী পর্যন্ত এই সময়টি আমরা চাতুর্মাস্য ব্রত পালন করতে পারি। অর্থাৎ শয়ন একাদশীতে ভগবান নারায়ণ এই সময় তিনি যোগনিদ্রায় যান, শয়নে যান এবং উত্থান করেন কি কার্তিক মাসের উত্থান একাদশীতে তিনি উত্থান হন। তাই এই সময় আমাদের চাতুর্মাস্য ব্রত, এই চার মাস আমাদের চাতুর্মাস্য ব্রত পালন করতে হয়, অর্থাৎ শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক।
আবার কেউ কেউ পালন করেন কি শয়ন একাদশীর তিন দিন পর, অর্থাৎ গুরু পূর্ণিমা থেকে শুরু করে কার্তিক মাসের উত্থান একাদশীর পরবর্তী পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমা পর্যন্ত ভীষ্ম পঞ্চক ব্রত পালন করে সমাপ্ত করেন। আবার কেউ কর্কট সংক্রান্তি থেকে মকর সংক্রান্তি পর্যন্ত পালন করেন। এই তিনটি সময়ের কথা বলা রয়েছে শাস্ত্রে, যে যেটি পালন করুন সেই অনুযায়ী আমাদের পালন করতে হবে। অর্থাৎ প্রথম মাসে আমাদের শাক বর্জন করতে হবে এবং সেই প্রথম মাস এবছর কবে শুরু হচ্ছে? একুশে জুলাই রবিবার থেকে আঠারোই আগস্ট রবিবার পর্যন্ত প্রথম মাস, এই মাসে আমাদের শাক বর্জন করতে হবে। দ্বিতীয় মাস হচ্ছে দধি বর্জন, অর্থাৎ ভাদ্র মাস, অর্থাৎ উনিশে আগস্ট সোমবার থেকে সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার পর্যন্ত এই ভাদ্র মাসে আমাদের দধি বর্জন করতে হবে। এবং তৃতীয় মাস হচ্ছে দুধ বর্জন করতে হবে। তৃতীয় মাসে কি আশ্বিন মাস, আঠারোই সেপ্টেম্বর বুধবার থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত তৃতীয় মাস, এই মাসে আমাদের দুধ বর্জন করতে হবে ষোলোই অক্টোবর বুধবার পর্যন্ত। এবং চতুর্থ মাস হচ্ছে কি আমিষ বর্জন, এই মাস শুরু হবে কি সতেরোই অক্টোবর বৃহস্পতিবার থেকে পনেরোই নভেম্বর শুক্রবার পর্যন্ত। অর্থাৎ আমিষ বর্জন এবং শিম, বরবটি, মাসকালাই, বেগুন এগুলো আমাদের বর্জন করতে হবে। অর্থাৎ ভীষ্ম পঞ্চক ব্রত, দামোদর ব্রত এবং চাতুর্মাস্য ব্রত সমাপ্ত হবে কি পনেরোই নভেম্বর রোজ শুক্রবার। তাহলে এই চারটি মাসে আমরা সময়কাল জানলাম। আমি আবার বলছি, একুশে জুলাই রবিবার থেকে আঠারোই আগস্ট রবিবার পর্যন্ত হচ্ছে কি শাক বর্জন। তারপর উনিশে আগস্ট সোমবার থেকে সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার পর্যন্ত হচ্ছে কি আমাদের দধি বর্জন করতে হবে। এবং তৃতীয় মাস হচ্ছে কি দুধ বর্জন, এই মাসের সময়কাল হচ্ছে আঠারোই সেপ্টেম্বর বুধবার থেকে ষোলোই অক্টোবর বুধবার পর্যন্ত। এবং চতুর্থ মাস আমিষ বর্জন এবং মাসকালাই, মসুরির ডাল, শিম, বরবটি, বেগুন বর্জন এবং এটা দামোদর মাস তখন শুরু সতেরোই অক্টোবর বৃহস্পতিবার থেকে পনেরোই নভেম্বর শুক্রবার পর্যন্ত। তখন শেষে ভীষ্ম পঞ্চক ব্রত, দামোদর ব্রত এবং চাতুর্মাস্য ব্রত সমাপ্ত হয়। এই হচ্ছে কি আমাদের সময়কাল এবছরের, যে চাতুর্মাস্য ব্রতের কখন আমরা কোন মাসে কখন শুরু হবে, কখন শেষ হবে। চাতুর্মাস্য ব্রতের পালনের কারণটা কি, আমরা কেন এই চাতুর্মাস্য ব্রত পালন করব? এই সময় যে উত্থান শয়ন একাদশীতে যে ভগবান নারায়ণকে যোগনিদ্রায় তিনি যান, অর্থাৎ শয়ন করেন, অর্থাৎ তিনি অনন্ত নাগে অর্থাৎ শেষ নাগের উপর তিনি শয়নে যান। তাই ভগবান যখন শয়নে যান তখন আমাদের ভক্তদের আরো উচিত কি বেশি করে তার গুণকীর্তন করা, ভগবানের মহিমা কীর্তন করা, শ্রবণ কীর্তন করা, তার সেবা অর্চনা করা। শয়ন এবং আমাদের শয়ন কিন্তু এক নয়, কারণ ভগবান যোগনিদ্রায় গিয়েও তিনি সমস্ত কার্য সম্পাদন করেন। তাই সেই সময় আমাদের বেশি করে আরো ভগবানের সেবা করতে হয়। তাই এটা হচ্ছে কি চাতুর্মাস্য ব্রতের, যে ভগবান যখন শয়নে থাকেন, অর্থাৎ শয়নকাল থেকে এই শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত এই চার মাস ভগবান যোগনিদ্রায় যান। তাই আমাদের এই সময় বেশি করে ভগবানের কি সেবা পূজা অর্চনা করতে হয়।
তারপর এই চারটি মাসে কি প্রাকৃতিক কারণে আমাদের শরীরে রজ এবং তমগুণের প্রভাব বৃদ্ধি পায়। তাই যে মাসে যে খাবারের কারণে আমাদের এই গুণগুলি বৃদ্ধি পায়, রজ এবং তমগুণ, সেই খাবারগুলো আমাদের বর্জন করতে হয়। অর্থাৎ বিজ্ঞানসম্মত এটা যে আমাদের কেন এই খাবারগুলো বর্জন করতে হয়। তারপর তৃতীয় কারণটি হচ্ছে ভক্তগণ কৃষ্ণ ভক্তি বৃদ্ধির জন্য চাতুর্মাস্য ব্রত পালন করেন। অর্থাৎ শাস্ত্রে বলা হয়েছে চতুর্মাসেষু কর্তব্যম কৃষ্ণ ভক্তি বিবৃদ্ধয়। এবং ভবিষ্যতের পুরাণে বলা হয়েছে কি, ইয়া বিনা নিয়মম মর্তে ব্রতম বা জপম এব বা চাতুর্মাস্যম নয়ন মূর্খ জীবনপি মৃত হিস। অর্থাৎ যে ব্যক্তি নিয়ম ব্রত বা জপ ব্যতীত এই চাতুর্মাস্য যাপন করে সেই ব্যক্তি অজ্ঞ এবং জীবন মৃত, অর্থাৎ জীবিত থেকেও সে মৃত। তাই আমাদের সকলের উচিত কি এই চাতুর্মাস্য ব্রত পালন করা উচিত। অনেকেই চার মাসের কথা শুনলেই তারা ভয় পায়, কিন্তু চার মাসটাকে আমাদের অনুকূল প্রতিকূল মনোভাব না নিয়ে আমরা যদি অনুকূল মনোভাব নেই তাহলে আমরা সহজেই এই চার মাস পালন করতে পারবো। আবার কি ছিল যে এই চার মাস তখন কি হতো, এই সময়টা কি আমাদের এই ভারতবর্ষে বৃষ্টি হতো, বৃষ্টি হয় প্রচুর। তাই মুনি ঋষিরা কি করেন যে নির্দিষ্ট ধামে তারা বাস করেন, নির্দিষ্ট জায়গায় বসে, এক জায়গায় বসে তারা ভগবানের পূজা অর্চনা করে থাকেন, জপ কীর্তন করে থাকেন। তাই কারণ মুনি ঋষিরা কি সারা বছর কি বিভিন্ন জায়গায় তারা ভ্রমণ করেন, কিন্তু এই চার মাস তারা এক নির্দিষ্ট জায়গায় বসে ভগবানের গুণকীর্তন করেন। তাই আমাদের কি এই চার মাস কি করা উচিত, ভগবানের সেবা পূজা করা উচিত। এবং পাঁচ নম্বর কারণটা কি, শাস্ত্রে বলা আছে কি যে সেই সেই মাস অর্থাৎ শাকে ব্রহ্মার নিবাস এবং দইতে শিব এবং দুধে বিষ্ণু অধিষ্ঠান করেন, তাই সেই সব ভোজন করলে তাদের চরণে আমাদের পাপ হয়, অপরাধ হয়, আমাদের ভক্তি নষ্ট হয়। অর্থাৎ এই শ্রাবণ মাসে যদি আমরা শাক শাক গ্রহণ করি, অর্থাৎ শ্রাবণে কি ব্রহ্মা নিবাস করেন, তাই আমাদের কি হবে, পাপ হয়। তাহলে আমাদের কি হবে, পাপ হলে ভক্তি নষ্ট হয়, তাদের চরণে অপরাধ হয়। তাই আমরা এই কয় এই মাসগুলোতে যেহেতু ব্রহ্মা শিব বিষ্ণু অবস্থান করেন, তাই তাদের চরণে যেন অপরাধ না হয় সেই কারণে আমাদের এই চাতুর্মাস্য ব্রত পালন করতে হয়। এই চাতুর্মাস্য ব্রত কেন পালন করব, এর বাস্তব উদাহরণ কি নারদ মুনির কথা আমরা বলতে পারি। চার মাস নারদ মুনি ছিলেন কি দাসীপুত্র ছিলেন, তিনি আজকে যে ভগবানের পার্শ্বদে পরিণত হলেন, আজকের যে দেবর্ষি হলেন, এর কারণটা কি? কারণ হচ্ছে তিনি এই চাতুর্মাস্য ব্রত পালন করেছিলেন। তিনি ছিলেন দাসীপুত্র, তাই তার মা কি করতেন, মুনি ঋষিদের তাদের রান্নাবান্না করে দিতেন, তাদের সেবা করে দিতেন এবং নারদ মুনি সাধুদের বিভিন্ন সেবা করতেন, তাদের উচ্ছিষ্ট খেতেন, তাদের চরণধুলি পাবার সুযোগ হয়েছিল। তাই এই চার মাস ঠিকঠাকভাবে পালন করার ফলে আজকের এই আজকের নারদ মুনিতে তিনি পরিণত হয়েছেন। তাই আমাদের সকলের উচিত কি এই চাতুর্মাস্য ব্রত পালন করা। তাই আমরাও এই আমরাও এই ব্রত নিষ্ঠার সাথে পালন করব, তাহলে পারমার্থিক পথে আমরা এগিয়ে যেতে পারবো। এটি একটি আমাদের বড় তপস্যা। নিজের শরীরের ক্লেশ স্বীকার করে ভগবানের সন্তুষ্টি বিধান করাই হচ্ছে তপস্যা। আমরা যে দেহ নই আত্মা, এর উপলব্ধি করার জন্যই এই তপস্যা সমূহ করতে হবে। অর্থাৎ আমরা একটা দেহ নই, আমাদের পরিচয় কি, আমাদের স্বরূপ হচ্ছে আত্মা।
তাই আমরা যে পূর্ণের অংশ, পরমাত্মার অংশ, পূর্ণের অংশ, এটা উপলব্ধি করবার জন্যই আমাদের এই চাতুর্মাস্য ব্রত পালন করতে হবে। এরপর আসি চাতুর্মাস্য ব্রতে কোন মাসে কি বর্জন করতে হবে, শাস্ত্রে কোথায় বলা আছে। যে হরিভক্তি বিলাসে সেখানে স্কন্দ পুরাণের নাগর খণ্ডে বলা হয়েছে, শ্রাবণে বর্জায়েত শাকম দধি ভাদ্রপদে তথা দুগ্ধম অশ্বযুজে মাসি কার্তিকে চামি সমতেজত। অর্থাৎ শ্রাবণে শাক বর্জন, ভাদ্রে দই বর্জন, আশ্বিনে দুধ বর্জন এবং কার্তিকে আমিষ, অড়হর ডাল, মাসকলাই, মসুর ডাল, শিম, বরবটি, বেগুন এগুলো বর্জন করতে হবে। তাই আমাদের চার মাসে আমাদের কি বর্জন করতে হবে আমরা জেনে গেলাম যে প্রথম মাসে অর্থাৎ শ্রাবণে শাক বর্জন, শ্রাবণ মাসে শাক বর্জন, ভাদ্রে দই বর্জন, পরবর্তী মাসে আমাদের আশ্বিনে দুধ বর্জন এবং কার্তিক মাসে আমাদের সমস্ত প্রকার আমিষ বর্জন করতে হবে। এরপর আসি আমরা এই চার মাস জুড়ে আমরা কি পালন করব। এটা তো একটা সাধারণ নিয়ম, কমন নিয়ম যে চার মাসে কোন চারটি খাবার আমরা বর্জন করব। এখন আসি যে চার মাস জুড়ে আমরা কি পালন করতে পারি। আমরা জানি বলকৃষ্ণ ভজকৃষ্ণ করকৃষ্ণ শিক্ষা। বলকৃষ্ণ অর্থাৎ কি, যে আমরা বেশি করে হরিনাম করব, বেশি করে আমরা জপ কীর্তন করব, যা কলিযুগের আমাদের কি আমাদের একমাত্র ভগবানকে লাভ করবার উপায় হচ্ছে কি হরিনাম। আমাদের যুগধর্ম হরিনাম, হরের নাম হরের নাম হরের নামই বা কেবলম কলৌ নাস্তৈব নাস্তৈব গতির অন্যথা। অর্থাৎ এই হরিনাম বিনা আমাদের অন্য কোনো গতি নেই। যারা এখনো হরিনাম করেন না তারা অন্তত এই চাতুর্মাস্য ব্রতের প্রথম দিন থেকে আপনারা হরিনাম শুরু করুন। অর্থাৎ সেই হরি চাতুর্মাস্য ব্রত কবে থেকে, সামনে একুশে জুলাই রয়েছে, একুশে জুলাই থেকে সাথে বেশিরভাগ মানুষ এই একুশে জুলাই রবিবার থেকে অর্থাৎ গুরু পূর্ণিমা থেকে চাতুর্মাস্য ব্রত পালন করেন। তাই আপনারা একুশে জুলাই থেকে গুরু পূর্ণিমা থেকে আপনারা হরিনাম শুরু করুন। অর্থাৎ এক পূর্ণিমা থেকে অন্য পূর্ণিমা আগের দিন পর্যন্ত এক একটি মাস হচ্ছে কি চাতুর্মাস্য ব্রতের। তাই আপনারা বেশি করে হরিনাম করুন চার মাস জুড়ে। অর্থাৎ যিনি আট মালা নিন তিনি দশ মালা নিন বা বারো মালা নিন। তারপর আপনারা কি করুন, ভজকৃষ্ণ অর্থাৎ শ্রীকৃষ্ণের সেবা পূজা করুন, বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র অর্পণ করুন। কর কৃষ্ণ শিক্ষা অর্থাৎ ভাগবত কথা শ্রবণ করুন, ভাগবত পাঠ করুন। সকলের গৃহে ভাগবত গ্রন্থ নেই, তাই আমরা সকলের গৃহে ভাগবত কথা শ্রবণ করতে পারি মোবাইল ফোনের মাধ্যমে। এবং এই সময় যাদের গৃহে ভাগবত রয়েছে আপনারা কুন্তি স্তুতি পাঠ করুন, ভীষ্ম স্তুতি পাঠ করুন, ব্রহ্মার স্তুতি পাঠ করুন, প্রহ্লাদ মহারাজ ধ্রুব মহারাজের স্তুতি পাঠ করুন, গজেন্দ্র মোক্ষণ লীলা পাঠ করুন, ব্রহ্মার স্তুতি পাঠ করুন, শিবের স্তুতি পাঠ করুন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ শুদ্ধ ভক্তদের প্রার্থনা শ্রবণ করে অত্যন্ত সন্তুষ্ট হন। আমরা তো শুদ্ধ ভক্ত নেই নই, আমরা জানি না কিভাবে ভগবানের প্রার্থনা করতে হয়, কিন্তু ভাগবতমে প্রার্থনায় পরিপূর্ণ। তাই সেই সমস্ত প্রার্থনা সমূহ আপনি পাঠ করুন, তাহলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হবেন। এই চার মাস জুড়ে আপনি বিভিন্ন স্তুতিগুলো প্রার্থনাগুলো পাঠ করুন।
এবং যাদের কাছে এই ভাগবতম নেই তারা কি করেন, প্রতিদিন অন্তত গীতা পাঠ করুন, কারণ সকলের গৃহে আমাদের গীতা গ্রন্থ রয়েছে। তাই চাতুর্মাস্যের এই চারটি মাস আপনি প্রতিদিন গীতা পাঠ করুন। তারপর কি প্রজল্প না করা, অর্থাৎ কি বাচ বেগ, অর্থাৎ কথার বেগকে দমন করুন, আজে বাজে কথা বাদ দিন, অর্থাৎ গ্রাম্য কথন বাদ দিয়ে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কথা বলুন। আপনি নিজে আপনি গীতার কথা গীতা পাঠ করুন, অন্যদেরকে বলুন। এবং এই চাতুর্মাস্য ব্রতের এই চারটি মাসে আটটি একাদশী রয়েছে, এই আটটি একাদশী অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করুন। এই আটটি একাদশী কি কি? কামিকা, পবিত্র আরোপণী একাদশী, অন্নদা একাদশী, পার্শ্ব একাদশী। পার্শ্ব একাদশীতে কি হয় যে ভগবান শ্রীহরি অর্থাৎ তিনি কি করেন, পাশ পরিবর্তন করেন, তাই তার নাম পার্শ্ব একাদশী, ইন্দিরা একাদশী, পাশাঙ্কুশ একাদশী, রমা একাদশী এবং উত্থান একাদশী। উত্থান একাদশীতে ভগবান তার যোগনিদ্রা ভঙ্গ করে তিনি উত্থিত হন। এই আটটি একাদশী আপনি এই চাতুর্মাসের আপনি নিষ্ঠার সাথে পালন করুন। তাহলে এই ব্রতসমূহ পালন করার মূল উদ্দেশ্য কি? যে আমরা ভগবানকে যেন লাভ করতে পারি। সমস্ত ব্রতের উদ্দেশ্য হচ্ছে কি যে শ্রীকৃষ্ণের নিকটে বাস করা, শ্রীকৃষ্ণের কাছাকাছি বাস করা, শ্রীকৃষ্ণকে যেন আমরা ভুলে না যাই। তাহলে অন্তিমে কি হবে? অন্তিমে ফল লাভ হবে কি, ভগবানকে স্মরণ করে এই জড়দেহ ত্যাগ করে আমরা ভগবানের সেই চিন্ময় ধাম লাভ করতে পারবো। তাই এই আটটি একাদশী ব্রত আমরা যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। তারপর হচ্ছে কি, তুলসী মহারানীর সেবা করুন। আপনারা তুলসী গাছে জল দিন। তুলসী যারা যাদের গলায় এখনো তুলসী মালা নেই, আপনারা তুলসী মালা ধারণ করুন এবং এভাবে আপনারা তুলসী মহারানীর সেবা করুন। ভগবানের উদ্দেশ্যে দীপদান করুন। যদিও চাতুর্মাস্য ব্রতের শেষ মাস হচ্ছে কি দামোদর ব্রত, এই মাসে আমাদের দীপদান করতে হয় ভগবানের উদ্দেশ্যে, কিন্তু আপনি চার মাস ধরে প্রতিদিন ভগবানের উদ্দেশ্যে দীপদান করতে পারেন। এবং দামোদর অষ্টকম পাঠ করি আমরা যে দামোদর ব্রতে কার্তিক মাসে। তারপর কি করবেন, মন্দির পরিক্রমা আমরা করতে পারি। কাছেই যদি ভগবানের মন্দির থাকে সেই মন্দির আমরা পরিক্রমা করব। আমরা স্বয়ং ভগবান হচ্ছেন কি যে ভাগবত গ্রন্থ হচ্ছে স্বয়ং ভগবান। ভাগবতমের দ্বাদশ স্কন্ধ ভগবানের দ্বাদশ অঙ্গস্বরূপ। ভাগবতমকে পরিক্রমা করলেও আমরা ভগবানকে পরিক্রমা হয়ে যাবে। তাই আমরা ভাগবতম পরিক্রমা করতে পারি। যদি কাছে মন্দির থাকে আমরা মন্দির পরিক্রমা করব। এবং সংখ্যাপূর্বক ভগবানকে আমরা দণ্ডবত প্রণাম করতে পারি এই চার মাস জুড়ে। আপনারা প্রতিদিন নয় বার বা বারো বার এভাবে সংকল্প করুন যে প্রতিদিন আমি নয় বার আমি ভগবানকে দণ্ডবত প্রণাম করব। যারা তুলসীমালা পরেননি তারা তুলসীমালা ধারণ করবেন এবং ব্রহ্মচর্য পালন করবেন। এই হচ্ছে কি চার মাস জুড়ে আপনি এগুলো পালন করবেন। এবং আরো একটি বিষয় হচ্ছে কি যে আপনি ভোরবেলায় স্নান করবেন, প্রত্যুষে স্নান করবেন। এই চার মাসে প্রতিদিন আপনি সকালবেলা স্নান করবেন। তাই আমরা চার মাসে আমরা কি পালন করতে পারি তা আমরা শ্রবণ করলাম। এখন আমরা আসি যে আমরা ব্যক্তিগত কি সংকল্প করতে পারি। ব্যক্তিগত সংকল্প অনেকে হবিষ্যন্ন গ্রহণ করে থাকেন, অর্থাৎ তিনি সংকল্প করেন যে আমি হবিষ্যন্ন গ্রহণ করব একবার বা দুইবার হবিষ্যন্ন গ্রহণ করবেন। আবার কেউ কেউ সংকল্প করেন কি মেঝেতে ঘুমানোর সংকল্প করেন। আবার কেউ কেউ সংকল্প করেন কি যে কলা পাতা বা পদ্ম পাতায় আহার করে থাকেন। আবার কেউ কেউ সংকল্প করে থাকেন শরীরে তেল মাখেন না। আবার কেউ নখ চুল বা দাড়ি এগুলো কাটেন না। কেউ কেউ আবার সংকল্প করে থাকেন, তিনি লবণ বর্জন করেন, মিষ্টি বর্জন করেন, দুধ জাতীয় সমস্ত খাবার বর্জন করেন। আবার যারা আমিষাহারী তারা সংকল্প করেন যে চার মাস তারা আমিষ বর্জন করে থাকেন এই চার মাস জুড়ে। এভাবে আমরা ব্যক্তিগত সংকল্প করতে পারি চাতুর্মাস্য ব্রতে। আমরা চার মাস আমরা কি করতে পারি, আমিষ বর্জন করতে পারি, হবিষ্যন্ন গ্রহণ করতে পারি, মেঝেতে আমরা শয়ন দিতে পারি, শরীরে আমরা তেল না মাখতে পারি, নখ চুল দাড়ি এগুলো না কাটতে পারি। এভাবে আমরা সংকল্প করতে পারি। এখন আসবো আমরা কি চাতুর্মাস্য ব্রতের মাহাত্ম্য বা চাতুর্মাস্য ব্রত পালন করলে এর কি ফল লাভ হবে। এর পঁচিশটি আমরা ফল দেখ আমরা ফল দেখতে পাবো যে আমরা পঁচিশটি ফল আমরা আমার কাছে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী হরিভক্তি বিলাস এই গ্রন্থে আমরা দেখব চাতুর্মাস্য ব্রত সম্পর্কে যে কি মাহাত্ম্য বলেছে। অর্থাৎ এর আটশত আঠাশ আটশত আঠাশ পৃষ্ঠায় চাতুর্মাস্য ব্রত সম্পর্কে বলা হয়েছে এবং আটশত উনত্রিশ পৃষ্ঠায় এর নিয়ম মাহাত্ম্য বলা হয়েছে। আমি তা এখানে আমি সংক্ষেপে এখানে আমি নোট ডাউন করেছি যে চাতুর্মাস্য ব্রতের মাহাত্ম্য কি। পঁচিশটি মাহাত্ম্যের কথা আমি বলবো। যে প্রথম মাহাত্ম্য হচ্ছে কি, চার মাস যিনি মন্দিরে ঝাড়ু দেন তিনি সাত জন্ম আনন্দে থাকেন, পরবর্তী সাতটি জন্মে তিনি আনন্দ থাকেন মন্দিরে যদি আমরা ঝাড়ু দিয়ে থাকি। দুই, এই চার মাস তুলসী মালা দ্বারা ভগবানের পূজা করলে অযুত অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। অর্থাৎ এখানে বলা হয়েছে কি যে বিষ্ণু রহস্যে ব্রহ্মা নারদ সংবাদে এই মাহাত্ম্যের কথা বলা হয়েছে। এই হরিভক্তি বিলাসে উল্লেখ করা হয়েছে। কোথায় এটা রয়েছে? বিষ্ণু রহস্যে ব্রহ্মা নারদ সংবাদে বলা হয়েছে। অযুত অশ্বমেধ, অর্থাৎ এই চার মাস যদি তুলসীমালা দ্বারা ভগবানের আমরা পূজা করি তাহলে অযুত অশ্বমেধ যজ্ঞের আমরা ফল লাভ করবো, স্কন্দ পুরাণে বলা হয়েছে। ভক্তি সহকারে এই সমস্ত ক্রিয়া সম্পাদন করলে আমরা পরম গতি লাভ করতে পারবো। চার, মনে মনেও এই সকল বৈষ্ণব ব্রত অনুষ্ঠানের বাসনা করলেও, অর্থাৎ কেউ যদি বাসনাও করে থাকেন তাহলে শত জন্মার্জিত পাপ তার বিনষ্ট হবে। অর্থাৎ তিনি বাসনা করলেন যে চাতুর্মাস্য ব্রত পালন করবেন, তিনি হয়তো শুরু করেছেন, ঠিকমতো পালন করতে পারলেন না, এই বাসনা করলেও তার কি শত জন্মের যে পাপ নষ্ট হয়ে যাবে। পাঁচ, নিষ্ঠার সাথে ভগবানের অর্চনা করলে, পূজা করলে তার কোথায় বাস হবে? হরিধামে স্থান হয়। হরিধাম মানে কি? ভগবানের চিন্ময় ধাম, বৈকুণ্ঠ লোকে তার স্থান হবে নিষ্ঠার সাথে আমরা যদি ভগবানের পূজা করে থাকি। ছয়, ভগবান চার মাস বছরের চার মাস যদি ভূতলে শয়ন করে, কেউ যদি খাটে শয়ন না করে মাটিতে শয়ন করেন তাহলে তার কি বৈষ্ণবী গতি প্রাপ্ত হয়। এবং সাত, চাতুর্মাস নিয়ম ধারণপূর্বক কেউ যদি লবণ ত্যাগ করে করেন তাহলে তার কণ্ঠস্বর মধুর হয়, তাহলে তার কণ্ঠস্বর খুবই সুন্দর হয়। আট, কেউ যদি তেল ত্যাগ করে, অর্থাৎ শরীরে যদি তেল যদি কেউ না মাখেন তাহলে তিনি বহু সন্তান লাভ করতে পারেন। নয়, কটু অম্ল তিক্ত মধুর ক্ষার ও কষায় রসসমূহ ত্যাগ করলে তার শরীরে দুর্গন্ধ জন্মাতে পারে না। অর্থাৎ অনেকের শরীরে দেখা যায় দুর্গন্ধ আসে, এই দুর্গন্ধ হবে না যদি সে কটু, অম্ল, তিক্ত, মধুর ক্ষার এই সমস্ত খাবার যদি সে গ্রহণ না করেন। দশ, যে ব্যক্তি অপক্ক ভোজন করেন, অর্থাৎ না রেধে যদি কেউ, তাহলে তার শরীর তিনি নির্মলতা প্রাপ্ত হন। দধি দুগ্ধ বর্জন করলে, অর্থাৎ চার মাস জুড়ে যদি কেউ দধি দুধ বর্জন করে তাহলে তার নিবাস হয় গোলকধামে তার নিবাস হয়। অগ্নিপক্ক বর্জন করলে, অর্থাৎ আগুনের সাহায্যে রন্ধনকৃত খাবার না না খেলে তিনি বহু সন্তান লাভ করতে পারেন। তেরো, মধু বা মাংস ত্যাগ করলে, এই চার মাস জুড়ে কেউ যদি মধু ত্যাগ করে, মাংসাহার, যারা মাংসাহার করে, আমিষাহার করে, তারা মাংস ত্যাগ করলে নিরন্তর মুনি এবং তারা যোগী হতে পারে। এবং চোদ্দ, সুরা বা মদ ত্যাগ করলে, যদি কেউ যারা মদ গ্রহণ করে তারা যদি মদ ত্যাগ করে তাহলে তার বেদিহীন, রোগহীন এবং মহাতেজি হয়, তাহলে তার আর রোগ হবে না। কেউ যদি নখ এবং লোম ধারণ করলে, অর্থাৎ কেউ যদি নখ না কাটে, চুল না কাটে, তাহলে গঙ্গা স্নানের ফল লাভ হয়। ষোলো, মৌন ভাগ ধারণ করে, অর্থাৎ কেউ যদি মৌনী হয়, অর্থাৎ কথা বন্ধ করে থাকেন, কি কথা প্রজল্প যদি কেউ না করে থাকেন, কিন্তু শ্রীকৃষ্ণের কথা বললে কোনো অসুবিধা নেই, ভগবানের কথা বললে অসুবিধা নেই, তাহলে কি ফল প্রাপ্ত হবে? তিনি যা বলবেন চার মাস পরে তাই হবে, অর্থাৎ তাই সত্য বলে প্রমাণিত হবে। কেউ যদি পাত্র ত্যাগ করে খাবার গ্রহণ করে, অর্থাৎ কেউ যদি অর্থাৎ কিসে ভোজন করেন, যে মাটিতে ভোজন করে বা তিনি কোনো কোনো পাতায় যদি ভোজন করে থাকে, তাহলে কি হয়? পৃথিবীতে আধিপত্য তার প্রাপ্ত হয়। কেউ যদি নমো নারায়ণায় মন্ত্র জপ করেন তাহলে শত দানের ফল প্রাপ্ত হয়, নমো নারায়ণায়। হরিমন্দিরে কীর্তন বা বাদ্যধ্বনি করলে তার গন্ধর্ব লোকে তার গতি হয়, অর্থাৎ হরিমন্দিরে গিয়ে অর্থাৎ ভগবানের মন্দিরে গিয়ে যদি কীর্তন করে, তারপর যদি বাদ্যধ্বনি করে, তাহলে তার গন্ধর্বলোকে তিনি গতি হবে। তারপর বিশ, অন্যদের গীতা ভাগবত কথা প্রবচন করলে, অর্থাৎ অন্যদেরকে যদি গীতার কথা ভাগবত পাঠ করে তিনি যদি শোনান, তাহলে কি গতি হবে? তারও বৈকুণ্ঠ লোকে তার স্থান প্রাপ্ত হবে। তে একুশ, তীর্থ স্নান করিলে শরীর বিমল হয়। বিমল মানে কি? অর্থাৎ মল, শরীরে কোনো মল থাকবে না, অর্থাৎ খারাপ গুণগুলো থাকবে না তীর্থে যদি স্নান করা হয়। বাইশ, পঞ্চগব্য সেবন করলে চান্দ্রায়ণ ফল লাভ হয়। এবং তেইশ, পাত্রে অর্থাৎ কলা পাতা, পত্রে কলা পাতা পদ্ম পাতায় আহার করলে কুরুক্ষেত্র তিনি ফল লাভ হয়। যারা চার মাস একাহারি থাকবেন তারা অগ্নিহোত্র যজ্ঞের ফল পাবেন। যারা ব্রাহ্মণকে তিলদান করবেন এই চার মাসে তারা সর্বপাপ থেকে মুক্ত হবেন। এই হচ্ছে পঁচিশটি ফল যা হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে, কত আটশত উনত্রিশ পৃষ্ঠায় হরিভক্তি বিলাসে। এখন আমরা দেখি এই চাতুর্মাস্য ব্রতের সংকল্প মন্ত্র কি। অর্থাৎ সংকল্প মানে কি? ভগবান শ্রীহরির কাছে প্রার্থনা যে আমি যেন এই চাতুর্মাস্য ব্রত সুন্দরভাবে পালন করতে পারি। অর্থাৎ আমাদের সামনে পূর্ণিমা কবে? গুরু পূর্ণিমা একুশে জুলাই রবিবার, অর্থাৎ একুশে জুলাই বিশে জুলাই রাতে ভগবান শ্রীহরির সম্মুখে থেকে আমরা সংকল্প করব যেন আমি নিষ্ঠার সাথে এই চাতুর্মাস্য ব্রত পালন করতে পারি। হে শ্রীহরি, আপনি আমাকে সেই শক্তি প্রদান করুন। এবং এখানে বলা হয়েছে কি, চতুর্বার্ষিকান মাসান দেবস্য উত্থাপনাবোধি ইমম করিষ্যে নিয়মাম নির্বিঘ্নম কুরু মে অচ্যুত। অর্থাৎ হে অচ্যুত, বছরের মাস চতুষ্টয় প্রভুর উত্থান যাবৎ এই নিয়ম করিব, আপনি কার্যের বিঘ্ন বিদরণ করুন, অর্থাৎ আমার যত বাধা থাকবে সেই বাধাসমূহ আপনি দূর করুন। এভাবে আপনার আমরা ভগবান শ্রীহরির কাছে সংকল্প করতে পারি। আমরা যদি মন্ত্র নাও জানি সেক্ষেত্রে সমস্যা নেই, ভগবানের কাছে আমরা প্রার্থনা করব, হে শ্রীহরি আপনি আমাকে শক্তি প্রদান করুন, আমাদের যত বাধা বিঘ্ন থাকবে তা আপনি দূর করে দিন, আমি যেন নিষ্ঠার সাথে এই চারটি মাস পালন করতে পারি। এবং যদি কোনো ভুল ত্রুটি হয় সেই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এভাবে আপনি ভগবানের কাছে প্রার্থনা করবেন, তাহলে অবশ্যই ভগবান আপনাকে শক্তি প্রদান করবেন এই চার এই এই চাতুর্মাস্য ব্রত পালন করবার জন্য। তাই এই চাতুর্মাস্য ব্রত আমি আবার বলছি, চাতুর্মাস্য ব্রত কবে? যে আমাদের এই পূর্ণিমা থেকে, অর্থাৎ এক পূর্ণিমা থেকে পরবর্তী পূর্ণিমার আগ পর্যন্ত এক একটি মাস ধরা হয়। অর্থাৎ প্রথম মাস হচ্ছে কি আমাদের একুশে জুলাই রবিবার থেকে আঠারোই আগস্ট পর্যন্ত প্রথম মাস আমাদের শাক বর্জন করতে হবে, অর্থাৎ পূর্ণিমা থেকে পরবর্তী পূর্ণিমা। দ্বিতীয় পূর্ণিমা অর্থাৎ দ্বিতীয় মাস হচ্ছে দধি বর্জন, আমাদের কত উনিশে আগস্ট উনিশে আগস্ট থেকে আমাদের সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত দ্বিতীয় মাস। তৃতীয় মাস হচ্ছে দুধ বর্জন, আঠারোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর, এবং চতুর্থ মাস হচ্ছে কি সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত, অর্থাৎ পনেরোই নভেম্বর এই চাতুর্মাস্য ব্রত সমাপ্ত হবে। তাই ভগবানের কাছে প্রার্থনা করি আমরা সবাই যেন এই চাতুর্মাস্য ব্রত নিষ্ঠার সাথে পালন করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।